বিয়ে পাকা হানি বাফনার পাবদা থেকে চিংড়ি মাংসে এলাহি আয়োজনে সারলেন আইবুড়ো ভাত। পাত্রী কে? ছোট পর্দার কেবলই অতি পরিচিত মুখ নন তিনি, অনেক মহিলা গুণমুগ্ধ তার। আর সেই হানি বাফনাই কি এবার বিয়ের পিঁড়িতে বসছেন? আইবুড়ো ভাত খেলেন সদ্য, অন্তত তেমনই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিনেতা নিজেই। এই দিন হানি বাফনা সোশ্যাল মিডিয়াতে দুটো ছবি পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে অভিনেতার পরনে ঢাকাই কাজের লাল পাঞ্জাবি পরা আর সামনে রাখা বিভিন্ন রকমের পদ। কি নেই সেখানে, পোলাও থেকে শুরু করে বেগুন ভাজা, ফিশ ফ্রাই, পাবদা মাছের ঝাল, চিংড়ি মালাইকারি, কাতলা মাছের মুড়ো, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি ইত্যাদি। তবে এই ছবিগুলো পোস্ট করলেও ক্যাপশনে কিছুই লেখেননি হানি বাফনা। তবে এই ছবি অভিনেতা পোস্ট করতে অনেকেই পোস্টও তুলেছেন। তবে কি অবশেষে বহুবঙ্গ তনয়ার ক্রাশ কি তাদের মন ভেঙে সাত পাকে বাঁধা পড়ছেন? একেবারেই না, সবটাই শুভ বিবাহ ধারাবাহিকের শুটিংয়ের জন্য। বিয়ের গুঞ্জন ছড়ানোয় অভিনেতা নিজেই সেটা খারিজ করেছেন। ধারাবাহিকের চিত্রনাট্য অনুযায়ী ওই দৃশ্যে শুটিং হয়েছে। আমার বিয়ের গুঞ্জন এসবের মাঝে কি করে ছড়ালো কে জানে, আমি তো অবাক হয়ে গিয়েছি শুনে। হানি বাফনা এদিন সাফ সাফ জানিয়েছেন, ছোট পর্দায় অক্লান্ত পরিশ্রম করতে হয় আর সেই কাজের চাপ সামলে প্রেমের সময় পাওয়া যায় না। এতএব আপাতত হানি প্রেম বা বিয়ে কিছুই নিয়ে ভাবছেন না, বরং কাজের দিকে আরও বেশি ফোকাস করতে চাইছেন। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, হানি বাফনাকে দর্শকরা বর্তমানে স্টার জলসার পর্দায় শুভ বিবাহ ধারাবাহিকে তেজের চরিত্রে দেখছেন। এছাড়াও তিনি সম্প্রতি নিখোঁজ ধারাবাহিকে একজন আইনজীবীর ভূমিকায় অভিনয় করছেন। স্বস্তিকা মুখোপাধ্যায়ের সঙ্গে তাকে স্ক্রিন ভাগ করতে দেখা গিয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।